সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই একটা ক্লাসে। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা সবাই জানো যে মেডিকেলের যে ভর্তি পরীক্ষা আমাদের হয়ে গেল 24-25 শিক্ষাবর্ষের, সেখানে একটি প্রশ্ন এসেছিল, সেটি হচ্ছে যে 100 টাকার নোটে কিসের ছবি রয়েছে? তো প্রশ্নের উত্তর ছিল তারা মসজিদ। তো আমার কাছে মনে হচ্ছে যেহেতু মেডিকেলে এই প্রশ্নটি এসেছে, এবার আমাদের যে নার্সিং পরীক্ষা সামনে অনুষ্ঠিত হবে সেখানে এই টাকার নোটে কিসের ছবি, কোন টাকার নোটে, কত টাকার নোটে কোন ছবি রয়েছে, এ ধরনের একটা প্রশ্ন কিন্তু চলে আসার সম্ভাবনা খুবই মানে পসিবিলিটিস রয়েছে, কিন্তু সম্ভাবনা রয়েছে। সুতরাং আমি হচ্ছে টাকা হাতে নিয়েছি, এখানে আমি তোমাদের দেখাতে চাই যে কোন টাকার নোটে কি কি ছবি রয়েছে। যেমন 1 টাকার নোটটা আমার কাছে নাই, তোমরা দেখে নিতে পারো। 1 টাকার নোটে জাতীয় প্রতীক, বাংলাদেশের রাষ্ট্রের, এই রাষ্ট্রের যে জাতীয় প্রতীক সেটি এবং চিত্রা হরিণের কিন্তু ছবি রয়েছে 1 টাকার নোটে। তো তারপরে দেখো যে 2 টাকার নোটে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি রয়েছে। দেখো যে 2 টাকার নোটে হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারের কিন্তু ছবি রয়েছে। তারপরে হচ্ছে আমরা দেখাচ্ছি 5 টাকার নোট। এই 5 টাকার নোটে কিন্তু কুসুম্বা মসজিদের মেহরাবের ছবি আছে। দেখো এই যে 5 টাকার নোটে কুসুম্বা মসজিদের মেহরাবের ছবি রয়েছে। তারপরে আরেকটা দেখো যে 10 টাকার নোট, 10 টাকার নোটে কিন্তু বাইতুল মোকাররম জাতীয় মসজিদ বাংলাদেশের, সেটির কিন্তু ছবি রয়েছে। দেখো এই যে 10 টাকার নোটে বাইতুল মোকাররম মসজিদের কিন্তু হচ্ছে ছবিটা এখানে আছে। তারপরে দেখো আমরা 20 টাকার নোট যদি হচ্ছে দেখি, সেখানে কিন্তু 60 গম্বুজ মস্ক অর্থাৎ মসজিদের ছবি রয়েছে। তোমরা জানো এই 60 গম্বুজ যে মসজিদ, এটি হচ্ছে যে ইয়াতে কি বলে বাগেরহাটে অবস্থিত। তো এই 60 গম্বুজ মসজিদের ছবি দেখো এই 20 টাকার নোটে কিন্তু রয়েছে। তারপরে হচ্ছে তোমরা আরেকটা জিনিস দেখো, 50 টাকা যে নোট সেটাতে জল রঙে মই দেওয়ার একটা ছবি রয়েছে। দেখো দেখো একটা শিল্প, একটা আর্ট আছে জল রঙে, এই যে মই দিয়ে হচ্ছে যে কি হচ্ছে, জল রঙে হচ্ছে কি দেওয়া হচ্ছে, দেখো যে জল রঙে মই দেওয়া হচ্ছে, এই ছবিটা কিন্তু 50 টাকার নোটে রয়েছে। তারপরে তোমাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে 100 টাকার নোটে কিন্তু তারা মসজিদের ছবি রয়েছে। দেখো এই যে 100 টাকার নোটে কিন্তু তারা মসজিদের ছবি রয়েছে। তো তারপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে 200 টাকার নোট, এই 200 টাকার নোটে কিন্তু নদী পাড়ের দৃশ্য রয়েছে। দেখো 200 টাকার নোটে নদী পাড়ের দৃশ্য রয়েছে। কেন আছে জানো? কারণ বাংলাদেশ কিন্তু নদীমাতৃক দেশ, প্রচুর নদী বাংলাদেশে, সুতরাং সেটাকে হয়তো সিম্বল হিসেবে রাখার জন্য আমাদের 200 টাকার নোটে হচ্ছে প্রচুর এই যে নদীমাতৃক বাংলাদেশের হচ্ছে একটা ছবি দেয়া আছে। তারপরে হচ্ছে 500 টাকার নোট ইম্পর্টেন্ট। সেই 500 টাকার নোটে কিন্তু ভাইয়া যে দেখো যে নদী পাড়ের চাষের দৃশ্য দেয়া রয়েছে, যে নদী তীরবর্তী যে চাষবাস আমাদের হয়, চাষাবাদ হয়, এই চাষাবাদের ছবি কিন্তু দেয়া হয়েছে। আমরা এবার আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখতে চাই, এটা হলো যে তোমরা দেখো এই যে 1000 নোট, 1000 নোটে কিন্তু 1000 টাকার নোটে কিন্তু জাতীয় সংসদ ভবনের ছবি দেয়া রয়েছে। তোমরা জানো যে হচ্ছে আমাদের যে জাতীয় সংসদ ভবন এটি ঢাকায় অবস্থিত এবং ঢাকায় কিন্তু জাতীয় সংসদ ভবন রয়েছে। সেই সংসদ ভবনের ছবি কিন্তু 1000 টাকার নোটে কিন্তু হচ্ছে দেয়া আছে। তোমরা জানো এই জাতীয় সংসদের যিনি ভবনের যিনি হচ্ছে যে রূপকার, যিনি নকশাটা দিয়েছেন তিনি হচ্ছেন লুই I কান। এটাও কিন্তু পরীক্ষায় আসে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তো আমার মনে হয় যে তোমরা আজকের এই ক্লাসটা বুঝতে পারলা, খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস। যেহেতু মেডিকেলের 24-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় যেহেতু প্রশ্নটি এসেছে যে 100 টাকার নোটের হচ্ছে কোন ছবি রয়েছে, সেটা ছিল হচ্ছে তারা মসজিদের ছবি। তো আমার মনে হয় যে এখান থেকে যে কোনো একটা নোটে কিসের ছবি রয়েছে, কোনটির ছবি রয়েছে, এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। সুতরাং এই ভিডিওটা আজকের জন্য এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এটা অবশ্যই দেখবা এবং হচ্ছে তোমরা নোট করে রাখবা। Thank you সবাইকে।